হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। RSC property পক্ষ থেকে লাইভে সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি মোহাম্মদ রায়হান, আরএসসি প্রপার্টির একজন প্রতিনিধি। চট্টগ্রাম হাটহাজারীতে ছোট বড় অসংখ্য জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট বিক্রি হবে। দোকান করার উপযোগী জমি, মার্কেট করার উপযোগী জমি, আপনাদের কার কী ধরনের প্রয়োজন, কীরকম প্রয়োজন আমাদেরকে জানাবেন। নির্ভেজাল জমি, বিল্ডিং, মিল ফ্যাক্টরি, বাগানবাড়ি, কারখানা, industrial plot, commercial plot, Chittagong city 41 নম্বর ওয়ার্ডে হোক অথবা পৌরসভা হোক অথবা উপজেলা হোক, কার কী ধরনের প্রয়োজন আমাদেরকে জানাবেন। আমাদের হাতে অসংখ্য ছোট বড় অফার আছে চট্টগ্রাম হাটহাজারীতে। হাটহাজারীতে দুইটি অফিস আছে, একটি হলো শেরেবাংলা শাহ মাজার গেট, হাটহাজারী বাস স্টেশন থেকে সামান্য সামনে রাঙামাটি রোডে। আমরা আপনাদেরকে লোকেশন সহ দিয়ে দিব, অফিস লোকেশন, অফিস মেম্বার। আপনারা যোগাযোগ করবেন। আপনি যদি মিডিয়া হয়ে থাকেন এবং জমির ব্যবসা করতে চান অথবা টোকেন করে রেজিস্ট্রেড বায়না করে ব্যবসা করতে চাইলে কোনো অসুবিধা নাই, ব্যবসা করতে পারবেন। রেজিস্ট্রেড বায়না করে টোকেন করেও ব্যবসা করতে পারবেন। যোগাযোগ করতে পারেন আমাদের হেড অফিসের নাম্বারে। আপনি যদি মিডিয়া হয়ে থাকেন এবং টোকেন করে রেজিস্ট্রেড বায়না করে ব্যবসা করতে চান, তাহলে আমাদের হেড অফিসের নাম্বারে যোগাযোগ করুন। চট্টগ্রাম সিটি পৌরসভা মিডিয়া আমাদের হাতে অসংখ্য কালেকশন, কার কোথায় কোন লোকেশনে প্রয়োজন আমাদেরকে জানাবেন। আমাদের সকল অফিসের নাম্বার, সকল ম্যানেজমেন্টের নাম্বার আপনারা ডিসক্রিপশনের মধ্যে পেয়ে যাবেন। আর আমাদের অফিসের কোনো প্রতিনিধির উপরে অভিযোগ থাকে, তাহলে আমাদের অফিসের নাম্বারে তার নাম্বার এবং অফিসিয়াল নাম্বার, তার নাম সহ জানিয়ে কমপ্লেন করতে পারেন। লেনদেন করার আগে অবশ্যই হেড অফিসে জানিয়ে লেনদেন করবেন। চট্টগ্রাম হাটহাজারীর এরিয়ার মধ্যে আমাদের অসংখ্য প্রপার্টি আছে, ছোট বড় প্রপার্টি আছে। আপনার কোন ধরনের প্রপার্টি প্রয়োজন তা আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে নিঃসন্দেহে নির্ভেজালে দিব। জমি, বিল্ডিং, সেমি পাকা বাড়ি যা প্রয়োজন তো আমরা আপনাদেরকে দিব। হাটহাজারী থেকে অক্সিজেন পর্যন্ত, অক্সিজেন অলরেডি আমাদের একটি অফিস আছে ভর্দিঘির পাড়, আরও অফিস হবে, আমান বাজার অফিস হবে ইনশাল্লাহ অতি দ্রুত। আপনারা সবাই নিঃসন্দেহে নির্ভেজাল অফিসে বসে গ্যারান্টি সহকারে জমি কিনতে পারেন। আপনাদের জন্য আমাদের এই উদ্যোগটি নেওয়া। আরএসসি প্রপার্টি সেবার জন্য কাজ করে, কাজের জন্য কাজ করে, টাকার জন্য কাজ করে না। সর্বনিম্ন দামে কিনতে পারবেন আমাদের কোম্পানি থেকে ইনশাল্লাহ। আপনার থেকে যদি কোনো অফিস থেকে কমিশন বেশি চায় অথবা কমিশন বেশি চার্জ করে, তাহলে আপনি সরাসরি যোগাযোগ করুন হেড অফিসের নাম্বারে। ভিডিওটি সবাই শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।